প্রতিটা সংসারের পিছনে একটা করে গল্প লুকিয়ে আছে, সেই গল্পটা কিন্তু অনেক সুখ দুঃখ মিলিয়েই তৈরি। আর এই সংসার তৈরির পিছনের গল্পটা যাতে ভালো হয়, কারণে কষ্টটাকে বেশিক্ষণ মনে না রেখে সুখটাকেই বেশিক্ষণ মনে রাখার চেষ্টা করি, এতে কিন্তু গল্পটা খুব সুন্দরভাবে তৈরি হবে।
সেই
গুড মর্নিং, রবিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলা উঠেই সবার জন্য বানাচ্ছি লুচি আলুর তরকারি। রবিবার দিনের গল্পটা আমাদের বাড়িতে বেশ ভালোই হয়, যেরকম ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, নিজে একটু ফাঁকিও মারি, টোটন অনেকটা সামলে নেয়, আবার মাঝের মধ্যে টোটন আর আমার মধ্যে প্রচুর ঝগড়াও হয়। লুচি তরকারি বানানো হয়ে গেছে, খাবো একটু পরে। তার আগে আমি টুইঙ্কেলের খাবারটা বানিয়ে 10টা থেকে 10:30টার সময় আমি ওকে যেটা খাওয়াবো সেটাই এখন বানিয়ে রাখছি, কারণ ঠান্ডা হতে সময় লাগবে। ভালো করে চিড়েটাকে ধুয়ে ভিজিয়ে রাখলাম। বিটরুটটা যেহেতু বড় তাই আমি অর্ধেক করে নিলাম, এই অর্ধেকটাই ইউজ করবো। বিটরুট কিন্তু বাচ্চাদের থেকে বড়দের সবাইয়ের জন্য খুব ভালো। টুইঙ্কেলকে আমি বিটরুট অনেক রকমভাবেই খাইয়ে থাকি, ওর জন্য যেটা পুষ্টিকর আমি সবসময় চেষ্টা করি ওকে সেটাই দিতে। এখানে আমি বিটরুটটাকে গ্রাইন্ড করে নিচ্ছি, আর যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। একটু ফুটে ওঠার পর এর মধ্যে গ্রাইন্ড করে রাখা বিটরুটটাকে অ্যাড করে দিলাম। এই বিটরুটের পরিবর্তে তোমরা গাজরও অ্যাড করতে পারো, গাজরও বাচ্চাদের জন্য খুব ভালো। বা চিড়েটাকে দিয়ে শুধু কলা বা সবেদা যে কোনো ফল দিয়েও খাওয়াতে পারো। আজকের আমি যেভাবে খাওয়াচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এটা হতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু একদমই নয়, চিড়ে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর বিটরুট খুব বেশি সিদ্ধ করার প্রয়োজনও পড়ে না। আবার আমি গ্রাইন্ড করে নিয়েছি। ও সলিড স্টার্ট করার পরে আমি প্রতিটা মুহূর্তে চেষ্টা করি ওকে হেলদি আর পুষ্টিকর খাবার দিতে। আজকে যেরকম এই খাবারটা কিন্তু খুবই পুষ্টিকর। আমি কিন্তু টুইঙ্কেলকে যখনই নতুন কোনো খাবার দিই তখনই সেটা কী করি, দিনের বেলা দেওয়ার চেষ্টা করি, মানে সকাল সকাল, যাতে ওর হজম করতে কষ্ট হচ্ছে কি না বা কোনো অ্যালার্জি হলো কি না সেটা দেখার জন্য। যদিও আজ পর্যন্ত ওর সেরকম খাবারে কোনো আমাকে প্রবলেম ভোগ করতে হয়নি, যাই হোক ঠাকুরের আশীর্বাদ বলতে পারো। টুইঙ্কেল যদি এখন খুব ছটপট হয়ে গেছে তাই এইভাবে খাওয়াতে খুব প্রবলেম হয়, কেননা ওর নেশা ও নিজে খাবে বা ও নিজে গায়ে মাখবে, কিন্তু সেটা তো করলে হবে না। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও।
গুড মর্নিং। এখন সকালবেলা টোটো আর আমি দুজন মিলে যাচ্ছি মাছ আনতে। এখানে যেহেতু গরম, খুব একটা মাছ এরকম ভালো লাগছেও না, সব যেন শুকিয়ে দড়ি হয়ে যাচ্ছে। দেখি আজকে কি কি মাছ আছে, যদি ভালো মাছ পাই নিয়ে আসবো, নাহলে
বেরিয়ে তো পড়েছি, এতদিন কলকাতায় গরম গরম শুনছিলাম, আর এখন আমরা গরম ভোগ করছি।
আমাদের সোসাইটি থেকে জল খাওয়ানো হচ্ছে। আমাদের সোসাইটি থেকে কি সব পথচারীদের জল খাওয়ানো হচ্ছে। এই মাছের দোকানে ভিড়, সাহিলের দোকান, সাহিল।
আমাদের কাছাকাছি এই একটাই মাছের দোকান, যেখানে এসে যে কটা মাছ থাকে তার মধ্যেই তোমাকে নিতে হবে। আর বেশিরভাগ মাছই হচ্ছে কি পেটের দিকে পচে গেছে, তাও এই মাছগুলো কিন্তু আজই এসেছে।
কিছুই নেই। এখানে একটা কি মাছ আছে দেখি তো, এখানে মনে হয় মাগুর, এটা হাইব্রিড মাগুর খায়, কলকাতার লোককে ফ্রিতে দিলেও খাবে না।
ইলিশ, পমফ্রেট, ভেটকি সবই আছে, কিন্তু সব দামও বেশি আর পচাও। ওরকম পচা মাছ এত টাকা দিয়ে খাওয়ার কোনো মানে হয় না। আমরা এই রুই মাছ আর সাথে চিংড়ি আর ডিম নিয়ে বাড়ি যাব। সারা সপ্তাহ এটা দিয়েই আমরা কাটিয়ে নেবো। তোমরা তো জানো এখানে কোনো মাছ বাজার বসে না, তাই এই একটা দোকানই আমাদের কাছে ভরসা। রবিবার আর মনে হয় মাঝে বুধবার জ্যান্ত মাছটা আসে, মানে এইরকমই টাটকা, এইগুলোকেই টাটকা বলবে। তাছাড়া কিন্তু অন্যদিন আসলে সেইভাবে মাছ আমরা পাই না। তোমরা তো জানো বাড়িতে অনেক রকম সবজি গাছ লাগিয়েছি, তাই গেছিলাম সার নিয়ে আসতে। যেই নার্সারিতে গেছি দেখলাম ওটাই আমাদের প্রতিবেশী, তা উনি তো আমাকে এই গাছটা দিল, তার সাথে একটা টব আর সার সবই দিয়ে দিয়েছে। বললো তুমি গাছ ভালোবাসো আমি জানি, আর সাথে তোমার বাড়ির সামনে যে এই চম্পা গাছটার টবটা তো ভেঙে গেছে, এই টবটা নিয়ে যাও। যদিও আমার ঘরে অনেক টব আছে আমি বললাম, তারপরেও উনি দিয়েছে। আর কেউ যদি দেয় তার মুখের ওপরে বারবার না বলাটাও মানে তাকে অপমান করা। কাউকে অপমান করা বা অহংকার দেখানো এটা আমার একদমই ভালো লাগে না। তাই ওনার কথা মতো নিয়েওছি, আর সাথে আমরা আসার সময় আখের রস খেয়ে এসেছি। ঘরে এসেই কাজে লেগে পড়েছি। আমি টুইঙ্কেলের জিনিসপত্রগুলো ফুটাতে দিয়ে দিলাম, আর টোটন আমাদের জন্য যেই কালকে বেল নিয়ে এসেছি সেই বেলের পানা করছে। বাইরে যা গরম, ঘরে এসে শুধু ঠান্ডা খাওয়ারই যে ইচ্ছা হয়। এই যে বেলের পানা রেডি, তবে অবশ্য গুড় দিয়ে বানিয়েছে। বেলের পানা খেয়ে পেট ঠান্ডা করে চলে এসেছি রান্নাঘরে। আজকের আমি চিংড়ি বাটা দিয়ে পটল বানাবো, যেটা খুব ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছি সবাই বানিয়েছে। তবে হ্যাঁ, সেই চিংড়ি তো পাইনি, যেরকম যেটুকু পেয়েছি অল্প করেই একটু কিপটামো করে বলতে পারো, সেইভাবেই পটলের ঝাল করছি চিংড়ি বাটা দিয়ে। আর তার সাথে বানাচ্ছি পুঁই শাক, আর ডালটা টোটন করে নেবে। আমি এখানে পুঁই শাকের তরকারি আর পটলের ঝালটা করে আমি যাব একটু স্নান করব, পুজো দেবো, কারণ এই কাজগুলো পড়ে রয়েছে। এসে আবার টুইঙ্কেলকে খাওয়াবো।
ঠাকুরের বাসন মেজে
স্নান করে এখানে ঠাকুরের বাসনগুলোকে পরিষ্কার করে নিলাম। সেইভাবে যেহেতু পরিষ্কার করতে পারি না, বাসনগুলো সব কালো হয়ে গেছে, বিশেষ করে তো গ্লাস, ঘটি।
সেইভাবে আর ঠাকুরের বাসন মাজার সময় পাই না।
আগে এই বাসনগুলো আমার কি চকচক করতো, দেখেও খারাপ লাগে।
এই যে মেজে ধুয়ে
দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একটু রেস্ট নেবো বলে, আর এদের জ্বালায় কি শুতে পারবে নাকি? টুইঙ্কেলকে নিয়ে আমাদের সারাটা দিন কেটে যায়, একবার টোটন, একবার মিষ্টি, একবার আমি। এই মুহূর্তগুলো আমাদের কাছে খুব মূল্যবান। গুড ইভিনিং। দুধ ছিল না বলে বিকেলবেলা দুধ আনতে গিয়ে আর একজন আইসক্রিম দুধ দুটো নিয়ে ঘরে ফিরেছে।
কিনে রসগোল্লা কুলফি, নতুন জিনিস রসগোল্লা কুলফি আমুলের। কোন এ কিরম কুলফি, এ তো গলে গেছে।
ভালো খেতে,
রসগোল্লা কুলফি এমনি নর্মাল কুলফির মতো লাগে।
মানে ভিতরে রসগোল্লা পাসনি তো?
না না, টাইগার বিস্কুট যেমন টাইগার থাকে না,
যেরকম। আচ্ছা আচ্ছা।
খেতে যা। হ্যাঁ
টুইঙ্কেল এখন আমাদের সারাদিন খেলা দেখায়, ওর খেলা দেখার চোটে আমরাই হাঁপিয়ে যাই।
মিষ্টি
একটা না দুটো দুটো মেয়ে আমায় জ্বালাচ্ছে। এই Twinkle, বদমাইশ মেয়ে কোথাকারে। ওর জন্য আমরা আমাদের বিছানা ছেড়ে এখানে চলে এসেছি। হাট থেকে যা পড়ছে এক্ষুনি চাদরটা কি ওখানে রাখলি না মিষ্টি? মানে তোদের জ্বালা আমি ঘর বাড়ি কখনো গুছিয়ে রাখতে পারবো না। এদের জ্বালায় কোনোদিনই ঘর বাড়ি গুছিয়ে রাখতে পারবে না। সব জঙ্গলিদেরকে নিয়ে সংসার আমার। এটা তো বেশি বাড়া পেরেছে এটা।
এই যে রসগোল্লা।
আর আমাদের রসগোল্লা কোথায় যাচ্ছে?
I'll show you something.
Hello Hello,
I'll show you something for sure, for sure. You love Chennai, don't you? I remember there was this instance where you bowled this
ঘুম হয়ে গেছে?
Suresh was actually talking about one of the innings against CSK where you were just hitting it out of the park.
আচ্ছা,
What's it about Chennai that's special?
কে কে জিতে গেছে?
One out of the park, you say. Yeah, I remember that innings against Chennai. Yeah. That was something special. I always enjoy playing here. Sometimes you never know what to expect based on how the wicket looks, but we always, as professionals, we have to be up to the task to play on whatever surface is.
hello,
So at the end of the day, being professional is all about adapting to situations and wait as long as possible as well.
ও তুমি ঘুমাবে না?
I think, normally I would, this is my trigger movement.
আজকের ভিডিওতে টুইঙ্কেলের অনেকটা মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওর উৎপাত কীভাবে বেড়েছে, এইরকমই করতে থাকে সবসময়।
এই শোনো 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 শোনো, আমার সোনা, তুমি ঘুমাবে না? তোমার রাত্রিবেলা করে কি খেলা পায়? ঘুম পায় না? ও Twinkle, Twinkle, তোমার রাত্রিবেলা খেলা পায়? মাছা মাছা।
সারাদিন সব কাজ করার পরে যখন আমাদের কোনো এনার্জিই থাকে না, এবারে মনে হয় একটু শুয়ে পড়ি বা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কিন্তু তখন এর এনার্জি পুরো ফুল থাকে, মানে পারলে হয়তো ও সারা রাতও জেগে থাকবে, এরকম করতে থাকে।
সেই জন্য
আমরা ওকে শুইয়ে তাড়াতাড়ি ঘরের লাইটটা অফ করে দিই, 10 মিনিট খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে।
এই
অভ্যাসটা সেই জন্য আমি ওকে আঁতুর থেকেই করেছিলাম, যেটা এখন খুব কাজে দেয়। মিষ্টি ওকে ডাকছে বলে ও মিষ্টিকে আয় আয় করে ডাকছে। আজ তবে আসি, টাটা।
বাবাটা ছিল, বাবাটা চলে গেল। Twinkle.